সত্যের দিশা, আল্লাহর রহমত। মানুষ ছেড়ে যায়, প্রিয়জন একসময় অচেনা হয়ে যায়, কাছের মানুষেরা যখন দূরে সরে যায় তখন বুকের ভেতরে একটা শূন্যতা তৈরি হয়। আমরা অনেক সময় মনে করি আমার আর কেউ নেই, আমি একা। কিন্তু না, তুমি কখনোই একা নও। একটা হৃদয় ভাঙা মানুষ যখন রাতের অন্ধকারে চোখের পানি ফেলে, তখন আকাশের মালিক আল্লাহর আরশ কেঁপে ওঠে। তিনি শুনেন, তিনি দেখেন এবং তিনি বলেন, হে আমার বান্দা, আমি তো আছি, তুমি শুধু একবার ফিরে এসো, আমি তোমার সব গুনাহ মাফ করে দেবো। মানুষ একবার মাফ করে ভুলে যায়, কিন্তু আল্লাহ হাজারবার মাফ করেন যদি বান্দা সত্যিকারের তওবা করে। মানুষ যদি আজও পাপের পথে থাকে, মনে রেখো, তোমার গুনাহ যতই বড় হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়েও অনেক বড়। তুমি শুধু বলো, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে আসতে চাই, আমাকে তুমি মাফ করে দাও। তুমি জানো না, তোমার চোখের এক ফোঁটা কান্না আল্লাহর দরবারে এত মূল্যবান যে হয়তো সেটার বদলেই জান্নাত তোমার জন্য প্রস্তুত হয়ে যাবে। দেরি করো না, জীবন কখন শেষ হয়ে যাবে কেউ জানে না। আজ যদি মৃত্যু এসে যায়, তুমি কি অবস্থায় আছো, আল্লাহর কাছে কি মুখ দেখাবে? ফিরে এসো, কারণ আল্লাহ আজও ডাক দিচ্ছেন, হে আমার বান্দা, তুমি ফিরে এসো, আমি এখনও তোমার পাশে আছি। আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হও না।